নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছে আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। আগরতলা সাবরুম জাতীয় সড়কে নিয়ন্ত্রণহীন যান চলাচলের কারণে পথে আবারও বলি হল এক বাইক চালক। মৃত বাইক চালকের নাম সম্রাট ওরাং, বয়স চল্লিশ। ঘটনা শনিবার সকালে ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সামনে। বাইক চালকের মাথায় বাসের পেছন চাকায় পৃষ্ঠ হয়ে যায়। স্থানীয়রা বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে সাথে সাথে খবর দেয় দমকল কর্মীদের এবং আমতলী থানার পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এবং দমকল কর্মীরা ছুটে আসে। তারা বাইক চালককে উদ্ধার করে হাঁপানিয়া হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘাতক গাড়ি এবং বাইক দুটি আটক করেছে আমতলী থানার পুলিশ। ঘাতক বাসের নম্বর T R zero three one three four zero. জানা যায়, এদিন সকালে T R zero one E seven three six zero নম্বরের বাইক নিয়ে সম্রাট বিশালগড় হরিশনগর যাওয়ার পথে এই ঘটনা সংঘটিত হয়েছে। তবে এই জাতীয় সড়ক দিয়ে প্রতিদিন কয়েক শতাধিক বাস অস্বাভাবিকভাবে গতিতে চলাচল করে। কোনো রকম নিয়ন্ত্রণ নেই পুলিশ প্রশাসনের। জাতীয় সড়কের পাশে একাধিক থানা থাকলেও পুলিশ জরিমানা আদায় করা ছাড়া থানা থেকে বের হতে চায় না। এই অস্বাভাবিক গতিতে যান চলাচল করার কারণে বহু মানুষের প্রাণহানি হচ্ছে জাতীয় সড়কে। নিরাপত্তাহীন এই জাতীয় সড়ক নিয়ে সাধারণ মানুষ উদ্বিগ্ন, কারণ সব সড়কে যান চলাচলের উপর কিছু নির্দেশিকা জারি থাকে। সেই নির্দেশিকা জারি না থাকায় জাতীয় সড়ক আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর জবাব নেই পুলিশ প্রশাসনের কাছে। রাজ্যে বাড়ছে অনুপ্রবেশ। সীমান্ত ডিঙিয়ে বাংলাদেশ থেকে পাচার হচ্ছে মানুষ। পুলিশ প্রশাসন, সীমান্ত রক্ষীরা ঠুটো জগন্নাথ। যখন পাচারকারী সহ বাংলাদেশি নাগরিক জালে পড়ছে, তখন পুলিশ কোনো রকম তদন্ত ছাড়াই বলে দিচ্ছে তারা চাকুরির উদ্দেশ্যে রাজ্যের বাইরে রওনা হওয়ার জন্য এসেছে। এতে বাড়ছে সন্দিহান। অবশেষে এক ভারতীয় পাচারকারী সহ চার বাংলাদেশি নাগরিককে আটক করল রেল পুলিশ। শুক্রবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশন থেকে তাদেরকে আটক করে রেল পুলিশ। আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস জানান, শুক্রবার রাতে আগরতলা থেকে সেকেন্দ্রাবাদের উদ্দেশ্যে একটি ট্রেন ছাড়ার কথা ছিল। যথারীতি রেল পুলিশ অন্যান্য দিনের ন্যায় রুটিন তল্লাশি চালাচ্ছিল। তল্লাশি চালানোর সময় দেখা যায় পাঁচজন লোক আগরতলা রেল স্টেশনে প্রবেশ করেছে। তাদেরকে দেখে সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করে তাদের মধ্যে চারজন বাংলাদেশি, একজন ভারতের। বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে রাজ্যে এসেছে। তারা চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে যায়। শনিবার ধৃতদের আদালতে সোপার্দ করে পুলিশ।
জায়গা থেকে ধরা হয়েছে এবং কিসের উদ্দেশ্যে জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের গতকালকেই ডিটেন করা হয়েছে। আহ, গতকালকে আমাদের ভোরবেলা ছয়টার দিকেই মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা টু সেকান্দারবাদ। তো এটা আহ, মানে জরুরি কারণবশত এটা লেট চলছিল রাত, তো এটা রিশিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে। তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম। তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে, তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা Agartala rail station main gate দিয়ে একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয়। তো সন্দেহ হতে আমরা তাদেরকে ডিটেন করি, ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি। তো প্রথমে তারা বলেছিল যে ভারত, তারা ভারতীয়, কিন্তু যখন আমরা <clears throat> interrogation start করি তখন দেখলাম যে না, এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ান। তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই।
শনিবার রাজধানীর বড়জলাস্থিত অবলম্বন বৃদ্ধাশ্রমের ছয়ত্রিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে নিগমের মেয়র দীপক মজুমদার বলেন, পূর্বের তুলনায় অবলম্বন বৃদ্ধাশ্রমের যথেষ্ট উন্নতি হয়েছে। আগামী দিনে এই বৃদ্ধাশ্রমের আরও উন্নতি বলে আশা করেন তিনি। পাশাপাশি অবলম্বন বৃদ্ধাশ্রমের আবাসিকদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন তিনি।
যাবৎ আমাদের বৃদ্ধা মায়েরা যারা পরিষেবা পেয়ে এসছেন, আমাদের সম্পাদক মহোদয়, সহসভাপতি যারা আছেন এবং যারা অন্যান্য কর্মকর্তারা এবং উপস্থিত আমার শ্রদ্ধেয় মায়েরা এবং সার্বিকভাবে যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমার অনেক অনেক শুভেচ্ছা। দীর্ঘ ছয়ত্রিশ বছর ধরে আমরা বৃদ্ধ মায়েদের আপনার ঘরের মাধ্যমে পরিষেবা দিয়ে এসেছি। শুরুতে আমাদের যে অবস্থা ছিল তার থেকে এখন এই রাজ্যে যতগুলি বৃদ্ধাশ্রম আছে তার মধ্যে অন্যতম নির্ভরযোগ্য, স্বচ্ছ এবং সততার সহিত আমাদের এই সবাই পরিচালনার সঙ্গে যারা যুক্ত আছেন তারা পরিচালনা করছেন এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিগুলো যারা আছেন বা আসেন আমাদের এই ভিজিট করতে বা কিংবা এই অনুষ্ঠানে যোগ দিতে বিভিন্ন পর্যায়ে, তারা কিন্তু সবাই প্রশংসা করে করেন যে এই হোম অতি সুন্দরভাবে এবং স্বচ্ছভাবে সততার সহিত এবং আন্তরিকতার সহিত মায়েদের পরিষেবা করে এসেছে। আমার আজকে এই দিনে প্রত্যাশা থাকবে আগামী দিনেও আমরা আরও সুন্দরভাবে আপনাদের সকলের সহযোগিতায় আমাদের যে উদ্দেশ্য নিয়ে এই আশ্রম তৈরি করা হয়েছিল সেটাকে আমরা আরও সুন্দর পরিচালনা করতে পারবো। সার্বিকভাবে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বৃদ্ধ মায়েদের কাছে আমার আশীর্বাদ আমি চেয়ে আমি আমার অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে সুন্দর মহৎ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। এবং এই অনুষ্ঠান ছোট আকার হলেও আমার আমার কাছে মনে হচ্ছে এটা বিরাট একটা বিষয়। দীর্ঘ ছয়ত্রিশ বছর ধরে যেভাবে অনেক প্রতিকূলতা সত্ত্বেও দিলীপবাবু তারা যারা উপমতারা যারা আছেন, পার্থবাবুরা অনেক পরিশ্রম করে এটাকে আজকে এই জায়গায় পর্যায়ে নিয়ে এসেছেন। এটা ব্যক্তিগতভাবেও আমরা অনেকেই সহযোগিতা করছি, সরকারের কিছু কিছু সহযোগিতা অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। তারপর কিন্তু আমরা কোনো ক্ষেত্রেই এটা ব্যাঘাত হয়নি, আমাদের হোম কিন্তু সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। তো আমি আবারও আজকের এই প্রতিষ্ঠা দিবস, ছত্রিশতম প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা, প্রণাম এবং আমার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। নমস্কার।
গ্রামীণ রাস্তা দিয়ে দ্রুত গতিতে গাড়ি চালানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারপিট, আহত হলো তিনজন। আহতদের মধ্যে একজন গর্ভবতী মহিলা রয়েছে। ঘটনা শুক্রবার সন্ধ্যায় উদয়পুরের পূর্ব গোকুলপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকার বাসিন্দা বিল্লাল হোসেন এই দিন নিজ বাড়ির সামনে দাঁড়ানো অবস্থায় ছিল। সেই সময় এরশাদ মিয়া নামে এক যুবক গ্রামীণ রাস্তা দিয়ে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছিল। বিল্লাল হোসেন এরশাদ মিয়াকে ধীর গতিতে গাড়ি চালানোর জন্য বলে। এ নিয়ে এরশাদ মিয়া বিল্লাল হোসেনের সাথে বিবাদে লিপ্ত হয়ে যায়। এরই মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয় আহমেদ উদ্দিন নামে অপর এক ব্যক্তি। একটা সময় এরশাদ মিয়া ইট হাতে নিয়ে বিল্লাল হোসেনের মুখে আঘাত করে। এতে বিল্লাল হোসেনের চোখে গুরুতর আঘাত লাগে। স্বামীকে বাঁচাতে এগিয়ে আসে বিল্লাল হোসেনের গর্ভবতী স্ত্রী। অভিযোগ, এরশাদ মিয়া বিল্লাল হোসেনের গর্ভবতী স্ত্রীর পেটে লাথি মারে। এতে তিনিও গুরুতরভাবে আহত হন। পাশাপাশি তাদেরকে বাঁচাতে আসা আরও এক ব্যক্তি আহত হয়। ঘটনার পর আহতদের নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। বর্তমানে আহতরা গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
আমরা ইমার্জেন্সিতে ছয়টা নাগাদ তিনজন রুগী দুই পার্টির মধ্যে মারামারি করে আইছেন। তো এর মধ্যে তিনজনই মোটামুটি সিরিয়াস। তো একজন হলো হাজব্যান্ড ওয়াইফ, হাজব্যান্ডের নাম বিল্লাল হোসেন, আর একজন ওনার স্ত্রী হইল তানিয়া আক্তার। তো দুজনই আহত। তো তানিয়া আক্তার এর মধ্যে প্রেগনেন্ট, ওনার পেটের মধ্যে লাথি লাগছে। তারা দুজন হাজব্যান্ড ওয়াইফ কইতেছে আহমুদ্দিন নামে প্রতিবেশী, তো লাথি দিছে, তো ওনার পেটে ব্যথা পাইছে, কিন্তু উনি নয় মাস গর্ভবতী। তো আমরা ওয়ার্ডে ভর্তি করছি, আর্জেন্ট সোনোগ্রাফি লিগে ইয়ে করা হয়েছে। আর আরেকজন ওনার স্বামী, যেটা ওনার নাম হয়েছে বিল্লাল হোসেন, ওনার তো চোখ বাম চোখের নিচে অনেকটা জায়গা কাটা গেছে, তো সেলাই হয়েছে। তো আমরা সিটি স্ক্যানের লেগে অ্যাডভাইস করে ওনার ওয়ার্ডে ভর্তি করছি। তো অপোজিট পার্টি আরেকটা আছে আহমুদ্দিন, ওর বয়স একুশ বছর, ওর একটু ভালোই লাগছে, মাথা দুই জায়গাতে কাটা হয়েছে।
আজকে থেকে তিন চার দিন আগে একবার মারছিল, মাইরে মাথা ফাটাইছে। ফাটানোর পরে হসপিটাল আনছি, এডমিট করছি। তারপরে আজকে ছুটি লিয়ে বাড়িতে গেছে। বাড়িতে যাই সেটা তো এক ঘন্টাও থাকতে পারছে না, মানে দিয়া নি দিয়া আমি আসলাম না, এমনভাবে মারছে, মানে চোখ ইয়ে হয়ে গেছে, কারণ চোখটা মানে মনে হয় একশো নাইনটি পার্সেন্ট গেছে, এমন কিছু হয়ে গেছে। অন্তত ডাক্তার তো কোনো কিছু করতেছে না।
কয়জন আহত?
তারা তো আছিল দুইজন, দুইজন আছিল, হ্যাঁ একলা দাঁড়ায় আসলো, এর লগে লগে আরো দশ দশ বারো জন আছে।
হুম। কি কারণে ঝগড়া?
ঝগড়া ওই রাস্তা দিয়াতে গাড়িটা একটা গাড়ি চালায়, মানে ইয়ার পাড়ার পাড়ার রাস্তা তো, মানে এমন ভাবে যাইতেছে যে বাচ্চা আছে সবাই আছে, কইছে আস্তে চালাইতো, বা আমার ইচ্ছা আমি রাস্তার ট্যাক্স দিয়ে চালাবো, আমি কেমনে চালাবো এটা আমার ওই যে এরশাদ মিয়া, এরশাদ মিয়া আমার ইচ্ছা আমি কিভাবে চালাবো আমার ব্যক্তিগত ব্যাপার।
কে কে? আচ্ছা। হুম।
এই কথা কমলে দেয়, ওই কথা গাড়ি দিয়ে মেরে দিছে গাড়ি গাড়িটা ওখানে।
এরশাদ মিয়া মারছে?
হ্যাঁ
এরশাদ মিয়া মারছে?
হ্যাঁ আহমদ্দিন আছে,
তারা দুইজন। এই হ্যার নাম কি?
বিল্লাল হোসেন
বিল্লাল হোসেন। বাবার নাম?
তৈব আলী।
তৈয়ব আলী। কোন জায়গা বাড়ি?
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।